না, আবার কালকের কালকের। সবাই কি রেডি? তোমরা কি সবাই রেডি? রেডি? ওকে, সবাই যেহেতু রেডি, খেলা স্টার্ট। দেখা যাক বাচ্চাদের খেলা, টান টান উত্তেজনা, উত্তেজনা। কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো? এই যে একজন ঘুরে আসছে, ঘুরে আসছে। এই সামনে দিয়ে পিছনে এলে বাত হয়ে যাবা। সবার জন্য এক রুল, সবার জন্য এক রুলস। রেডি?
পুরস্কার পুরস্কার ভিডিওর মধ্যে দেবেন না?
না,
কে হ্যাঁ কবে?
ওই ওই ওরা যে দৌড়ে না দৌড়ে ওই সামনে একখান থাকতে বেড়াতে ওই দৌড়ে।
আস্তে আস্তে হাঁটতে হইবে।
না গেল মুই বাকে সেডে কমা কম না।
দেখা যাক কি করে। ছয় জন আছে প্রতিদ্বন্দ্বী, ছয় জন, ছয় জনের ভিতর কি পর্যায়ে দাঁড়ায় দেখা যাক। ইবু তাসমিম আউট।
এবার পারলে না। আরে
হ্যাঁ খারাই রয়েছে।
যায় ওদিকে
আজকে আমাকে পরীক্ষা শেষ।
না দৌড়ে যদি আড্ডে আড্ডে যাই আছে।
দেখা যাক কি হয় কি হয়। মরিয়ম হবে না, মরিয়ম হবে না, মরিয়ম ডিসকোয়ালিফাই হয়ে গেল। সেটা একটু আর ই করে তো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আস্তে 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 দুটো দুটো ঘুরে যাইতে হবে।
দূর দিয়া, দূর দিয়া, দূর দিয়া হয়েছে।
ওই দেন।
থার্ড প্লেস আছে সুমাইয়া, দেখা যাক কি হয়। দূরে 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 দূরে, কোনো কাছে যাওয়া যাবে না, দূরে থাকতে হবে, দূরে। দেখা যাক বুদ্ধিমত্তার খেলায় কে জিতে, তানিয়া এবং ইবা। এরা খুবই চতুরতার সাথে চেয়ারের পাশ দিয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক দেখা যাক। ফার্স্ট হলো তানিয়া, সেকেন্ড ইবা, থার্ড সুমাইয়া। ওকে, যারা যারা খেলছে তাদের কেউ হতাশ হওয়ার কিছু নাই, সবার জন্য সান্ত্বনা পুরস্কার আছে এবং ফার্স্ট সেকেন্ড যারা আছে তাদের পুরস্কারের ব্যবস্থা এখনই আমি করে দিচ্ছি। ওকে, আজকের খেলা এখানেই শেষ। না, আবার কালকের কালকের।